চলে এলাম আজকের একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে। শেষ হয়েছে চিঠির যুগ, চলছে এখন ফেসবুক। তাই আজকের ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন। আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আর আমাদের আজকের ভিডিওয় সেই গুরুত্বপূর্ণ টপিকটা কি জানতে বড় ইচ্ছা করছে, তো অবশ্যই অপেক্ষার অবসান ঘটিয়ে শুরু করছি আজকের। আর আজকের এই নতুন ভিডিওতে আমরা যে টপিকটাকে নিয়ে আলোচনা করব সেটা জাস্ট ফাটাফাটি একটা টপিক, ভাঙা প্রেম আপনি জোড়া লাগাবেন কিভাবে। আপনি কি চাইছেন আপনার প্রেমটা ভেঙে গেছে, আপনার প্রেমটা ব্রেকআপ হয়ে গেছে, আপনি কি জোড়া লাগাতে চাইছেন? যদি মনে হয় যে না, আমার প্রেমটা ভেঙে গেছে কিন্তু আমি জোড়া লাগাতে চাই, আমি এটাকে রিকভার করতে চাই, আমি আমার পুরনো প্রেমটাকে আবার ফিরিয়ে আনতে চাই, তাহলে অবশ্যই বলবো আজকের ভিডিওয় আমরা যে পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব, যে চারটে গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরব, আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। আর অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট আমাদের চ্যানেলকে বহু দূর এগিয়ে নিয়ে যাবে। আর আজকের এই টপিকে আমরা আলোচনা করছি একটু অন্যরকম পদ্ধতি, যে আপনার ভাঙা প্রেম আপনি জোড়া লাগাতে পারেন। হ্যাঁ পারেন, ঠিক বলছি, আপনিও ঠিক শুনছেন, জোড়া লাগাতে পারেন। কারণ আমরা এখন ফেসবুকের জগতে আছি। আজকে আর চিঠি দিয়ে প্রেম নিবেদন হয় না, আজকে ফেসবুকে হাই হ্যালো করতে করতেই প্রেম স্টার্টিং হয়ে যায়, আবার সামনাসামনি দেখা দেখির মাধ্যমেও হয়ে যায়। যাই হোক, আজকের এই ভাঙা প্রেম জোড়া লাগাবেন কিভাবে এই টপিকটা নিয়ে এলাম। মাত্র চারটে পয়েন্ট। এই চারটে পয়েন্ট আপনাকে কাজে লাগাতে হবে যদি আপনি আপনার bhenge jaoa premকে জোড়া লাগাতে চান, তাহলে আজকের ভিডিওটি দেখতে হবে। দেখুন, এর আগে আমরা এই প্রেম নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, কিভাবে আপনি আপনার প্রেম সঠিক সেটা জানবেন, কিভাবে সঠিক নয় সেটা জানবেন। কিন্তু এই টপিকটা আমাদের আজকের এই ভিডিওতে একদম নতুন, কারণ এই টপিকটা নিয়ে আমরা কিন্তু ভিডিও বানাইনি। আজকে ভিডিওটা বানাতে ইচ্ছা হলো একটাই কারণে, কারণ আজকের এই দুনিয়ায়, আজকের এই জগতে, আজকে আমাদের লাইফে প্রেম প্রত্যেকের জীবনে এসেছে, আসছে, করছেন। আজকে বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু প্রেমের জীবনটাকে বেশি করে উপভোগ করছেন। আবার প্রেম আসছে, প্রেমে ব্রেকআপ হয়ে যাচ্ছে, কোনো না কোনো কারণবশত হচ্ছে, সেটা বিভিন্ন কারণে হচ্ছে। কেউ বেটার সঙ্গী পাচ্ছেন, আরেকজনকে ছেড়ে দিয়ে আরেকজনকে ধরছেন। তো প্রত্যেকটা মানুষই তার বেটার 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 করতে করতে এগোচ্ছে। তাহলে এই বেটারমেন্ট পাওয়ার জায়গায় ব্রেকআপ হচ্ছে, একটা প্রেম ভেঙে যাচ্ছে। তাহলে এমন অনেকেই আছেন সত্যিকারের ভালোবাসেন, কিন্তু কোনো না কোনো কারণে প্রেমটা ব্রেকআপ হয়ে গেছে। আপনি আবার সেই প্রেমটাকে ফিরিয়ে আনতে চাইছেন, আপনি চাইছেন সেটাকে যদি রিকভারি করা যেত। সত্যি কি যায়? হ্যাঁ চাই, যদি সেটা জেনুইন প্রেম হয়, যদি সে তার অপরের প্রতি কোনো চাহিদা না থাকে, তাহলেই সেটা সম্ভব। তাহলে আপনাকে আজকের ভিডিওটি পুরো দেখতে হবে। আজকে আমরা সেই ভিডিওটি নিয়ে এসেছি যেটা আপনাদের কাজে আসতে পারে। আপনারা অনেকেই হয়তো জানেন, অনেকেই হয়তো উপলব্ধি করতে পারেন না। তাই আজকের ভিডিওটি দেখুন, আপনার কাছে জলের মতো স্পষ্ট হয়ে যাবে যে একটা ভাঙা প্রেম কিভাবে জোড়া লাগানো যায়। তাহলে আমরা চলে আসি মূল বিষয়ে। আপনারা দেখছেন BD Fire Motivation. আমাদের চ্যানেলের ভিডিও আপনাদের কেমন লাগছে জাস্ট কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। আমরা একদম নাম্বার ওয়ানে চলে আসি। আমাদের নাম্বার ওয়ানটা কি? নাম্বার ওয়ান হচ্ছে, যদি আপনার কারোর সাথে রিলেশন ছিল, হয়তো দিন যাবৎ কিছুদিন হয়েছে যে সেই সম্পর্কটা কোনোভাবে ভেঙে গেছে, হতে পারে কারোর পরামর্শে ভেঙে গেছে, হতে পারে সেটা আপনার সাথে কোনো রকমভাবে ভুল বোঝাবুঝির কারণে ভেঙে গেছে, হতে পারে সেটা হয়তো আরও কাউকে বেটার অফ সে পেতে চাই বলে ভেঙে গেছে। ভেঙে যে কারণেই যেতে পারে। একটা প্রেম সম্পর্ক তৈরি করতে সময় লাগে, ভাঙতে 2 সেকেন্ড সময় লাগে। শুধু প্রেম বলে নয়, যে কোনো জিনিস দেখবেন তৈরি করতে সময় লাগে। আপনার মান সম্মান অর্জন করতে সময় লাগবে, বহুদিন সময় লাগবে, কিন্তু যখন মান সম্মানটা নষ্ট হবে 2 সেকেন্ড লাগে, তাও হয়তো লাগে না। তাই বলছি, একটা প্রেম সম্পর্ক বিশ্বাসের উপরে একটু একটু করে তৈরি হয়, বিশ্বাসটা ভেঙে যায় কয়েক সেকেন্ডে। তাই যদি এমন ঘটনা আপনার জীবনে হয়েছে, যদি এমন পরিস্থিতির শিকার আপনি হয়েছেন, তাহলে আজকে এইখানেই বলবো যে সঙ্গীর প্রশংসা আপনাকে করতে হবে। কখন করতে হবে? যখন আপনি সেটাকে রিকভার করতে চাইছেন, যখন আপনি সেই প্রেমটাকে ফিরিয়ে আনতে চাইছেন, আপনি সেই সঙ্গী বা সঙ্গিনীটাকে আবার কাছে পেতে চাইছেন। এখন বলবেন আমি তার প্রশংসা কিভাবে করব? দেখুন, তার রিলেটিভ আছে, তার বন্ধু বান্ধব আছে, তার আরও প্রতিবেশী, যে কোনো মানুষের সাপেক্ষে যে কোনোভাবে তার কানে কথাটা পৌঁছায় যে আপনি তার প্রশংসা করছেন, এমনভাবে প্রশংসাটা সেই জায়গায় আপনি করুন।
যদি আপনি সেই প্রশংসা তার এরকমভাবে করতে পারেন যেটা তার কানে পৌঁছাবে, এমন মানুষের সাথেই প্রশংসা করতে হবে। কার প্রশংসা করবেন? যাকে আপনি ফিরিয়ে আনতে চাইছেন। আপনি চাইছেন যে মানুষটা আপনার কাছে ফিরে আসুক, আপনি ভালো থাকবেন, যে প্রেমটাকে আপনি আবার কাছে পেতে চাইছেন, যাকে নিয়ে আপনি আবার নিজের লাইফটাকে কাটাতে চাইছেন, তার প্রশংসা করুন। যদি আপনার প্রেমটা ভেঙে গিয়ে থাকে তাহলে সেই সঙ্গী বা সঙ্গিনীর প্রশংসা আপনি সেই সব মানুষদের সাথে করুন যে আপনি তার প্রশংসা করছেন, এইটা আপনি তার কানে পৌঁছে দিন কোনো না কোনোভাবে। যখন তার কানে এগুলো পৌঁছে যাবে তখন দেখবেন তার মনটা অনেকটা দুর্বল হয়ে যাবে, তার মনের পরিবর্তন ঘটবে। আমাদের প্রেম কি? প্রেম একটা আবেগ, আর এই আবেগের বশবর্তী হয়েই মানুষ কিন্তু প্রেমে পড়ে। আর সেই প্রেম আস্তে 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 অনেক ওপরে উঠে যায়, যখন সেটা একদম সুন্দর একটা অনুভূতির জায়গা নিয়ে নেয়। তাহলে এটা মনের ব্যাপার, একটা প্রেম কিন্তু মন থেকে তৈরি হয়। মনে লাগলো, জাস্ট সম্পর্ক শুরু হয়ে গেল। আপনি ফেসবুকের ওপারে বসে আছেন, আপনি ফেসবুক ঘাঁটছেন, আপনি ক্যামেরার ওপারে বসে কাউকে হয়তো দেখছেন, পছন্দ হয়ে যাচ্ছে, আবার সম্পর্ক হয়ে যাচ্ছে। এগুলো কি? এগুলো জাস্ট শুধুমাত্র ভালো লাগা, আবেগ। আর এই মনের ওপর ভিত্তি করে আপনি প্রেম করছেন, বহু মানুষ করছে। তাহলে আপনার শুধু তার মনের পরিবর্তন করাতে হবে। একটা মানুষের মনের পরিবর্তন আপনি তখনই ঘটাতে পারবেন যখন তার প্রশংসা আপনি করবেন। সে যখন জানতে পারবে যে না, তার প্রশংসা সেই মানুষটা করছে, সে যদি শত্রু হয় তাহলেও দেখবেন তার মন দুর্বল হয়ে যাবে। আর এটাই হবে মক্ষম চাল। আমাদের 2 নম্বর পয়েন্ট কি করবেন? এই 2 নম্বর পয়েন্টে আমরা যেটা বলবো সেটা হচ্ছে কিছুদিনের জন্য যোগাযোগ বন্ধ করে দিন। আপনি বলবেন যোগাযোগ বন্ধ তো হয়ে গেছে, আবারও যোগাযোগ কি বন্ধ করব। আমি বলছি এই যে যোগাযোগ বন্ধ হয়েছে, আপনি কোথায় যোগাযোগ বন্ধ করেছেন? আপনার প্রেম সম্পর্ক যার সাথে ছিল তার সাথে আপনার যোগাযোগ বন্ধ হয়েছে। কোথায় বন্ধ হয়েছে? হয়তো ফোন আলাপে ছিল, ফোন আজ হচ্ছে না। হয়তো সেই সম্পর্কটা বন্ধ হয়েছে, আপনার কোনোভাবে দেখা দেখিতে বন্ধ হয়েছে। এইবার আপনি কি সোশ্যাল যে কোনো কাজ থেকে, যে কোনো জায়গা থেকে আপনি কি বন্ধ করেছেন? করেননি। আপনি এমন কিছু স্ট্যাটাস দিচ্ছেন, যে স্ট্যাটাসগুলো ফেসবুকে দিচ্ছেন, ইউটিউবে দিচ্ছেন বা ইনস্টাগ্রামে দিচ্ছেন, যেটা তার কাছে কিন্তু পৌঁছাচ্ছে। আপনি কিন্তু তার থেকে সরে থাকছেন শুধুমাত্র এমনি মনে মনে। আপনি কিন্তু সোশ্যাল মিডিয়ায় তাকে দেখিয়ে দিচ্ছেন যে আপনি ভালো নেই, দেখিয়ে দিচ্ছেন আপনি ভালো আছেন, যাই হোক আপনি কিন্তু দেখাচ্ছেন, সেটা কিন্তু তার কাছে পৌঁছাচ্ছে। আপনি সেখান থেকে তাকে ব্লক করেননি।
কারণ আপনি চাইছেন যে সেই মানুষটার কাছে যেন আমার এই দুর্বলতাগুলো প্রকাশ পায়, আমার এই ভালোগুলো যেন প্রকাশ পায়। তাহলে যোগাযোগ কিন্তু বন্ধ হয়নি, কারণ সে বুঝতে পারছে যে আপনি ভালো আছেন বা ভালো নেই, দুটোই হতে পারে, সেটা আপনার ব্যাপার। কিন্তু তার রিলেটিভ, তার বন্ধু বান্ধব, তার আরও পারিপার্শ্বিক পরিবেশের যে মানুষজন এবং সোশ্যাল মিডিয়া, প্রত্যেকটা জায়গা থেকে যখন আপনি সরে যাবেন, তাকে কোনোভাবেই আপনার কোনো আপডেশন দেবেন না, কোনোভাবেই সে জানতেই পারবে না আপনি আদৌ বেঁচে আছেন কি না। এই রকম পরিস্থিতির যখন শিকার করে ফেলবেন নিজেকে, যখন আপনি প্রত্যেকটা ক্ষেত্রে তাকে দেখাবেন যে যোগাযোগ বন্ধ, বিচ্ছিন্ন, মানে সে আপনার খবরটা পর্যন্ত পাবে না, এমন পরিস্থিতি যদি আপনি কিছুদিনের জন্য, জাস্ট কিছুদিনের জন্য তৈরি করতে পারেন, আপনি দেখবেন সেই মানুষটা আপনার খোঁজ নেবেই নেবে। আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, আপনি প্রমাণ করে দেখুন, কিছু দিনের জন্য যোগাযোগ বন্ধ করুন, যদি সেই মানুষটা বেটার অফ সঙ্গীর খোঁজে না যায়, যদি বেটার অফ সঙ্গী সে না পায়, যদি সেই মানুষটা আপনাকে সত্যিকারের ভালোবাসে, এই ভালোবাসা যদি জেনুইন হয়, আর কোনো কারণে যদি সেটা ব্রেকআপ হয়ে থাকে, তাহলে এই রকম পরিস্থিতি যদি আপনি তৈরি করে ফেলেন, তাহলে সেই মানুষ আপনার খোঁজ নিয়ে আপনার সঙ্গে যোগাযোগ করবেই করবে। 100% গ্যারান্টি দিলাম, আপনি প্রমাণ করে দেখুন, মিলবেই মিলবে। আর তিন নম্বরটা কি? তিন নম্বরটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার সাথে যার সম্পর্ক ছিল, আপনার সাথে যার রিলেশন ছিল, ব্রেকআপ তো এমনি এমনি হয়নি, সম্পর্ক ভালো ছিল, সম্পর্ক চলছিল, সুন্দরভাবে একটা জায়গা তৈরি হয়েছিল, কিন্তু আজ নেই, আজ ভেঙে গেছে বা আজ সরে যাচ্ছে। এই জায়গায় আপনাদের কোনো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, একটু বোঝার চেষ্টা করতে হবে। আপনাকে কাকে বুঝতে হবে? আপনাকে বুঝতে হবে আপনার সঙ্গীকে বুঝতে হবে, যে আপনার সাথে সুসম্পর্ক রাখতে চাইছে না বা পারছে না, আপনার সেই সঙ্গী, আপনার সেই সঙ্গিনীকে জাস্ট একটু বোঝার চেষ্টা করুন, বুঝতে হবে সে কি চায়, তাকে জিজ্ঞাসা করুন, আপনারটা তার উপর চাপিয়ে দেবেন না। যদি এটাকে রিকভার করতে চান, তাকে জিজ্ঞাসা করুন সে কি চায়, আর আপনি নিজেকে প্রশ্ন করুন আপনি কি চান। এই উভয়ের চাহিদার মিলন যখন ঘটবে, যখন আন্ডারস্ট্যান্ডিং জায়গায় পৌঁছাবে, তখনই কিন্তু এই সম্পর্কটা আবার জোড়া লেগে যাবে। আর যদি না পারেন তাহলে কিন্তু পারবেন না, তাহলে এটাও আপনাকে করতে হবে। আর আমাদের 4 নম্বর পয়েন্টটা কি? 4 নম্বর পয়েন্টটা হচ্ছে যোগাযোগ করার চেষ্টা করুন তখন যখন এই সবগুলো পার্ট কমপ্লিট, তারপর আপনি যোগাযোগটা করুন, ফোনে নয়, কোনো এক জায়গায় বসান, সাক্ষাৎ করুন। যদি আপনার মনে হয় যে এই রিলেশনটা রাখবো, যদি মনে হয় সেই সঙ্গী বা সঙ্গিনীটিকে আমি কাছে টেনে আনবো, যদি মনে হয় এই যোগাযোগটা আমার আবার স্টার্টিং করার প্রয়োজন, এই প্রেম সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়োজন, তাহলে তাকে কোথাও একটা মিট করতে বলুন, তার সাথে সরাসরি যোগাযোগ করুন, কখনোই ফোনে নয়। কারণ এক জায়গায় সামনাসামনি বসে কথা বলাটা সেই সময় প্রয়োজন। যদি আপনি চান এটাকে রিকভারি করতে, যদি ভাঙা প্রেমটাকে জোড়া লাগাতে চান, তাহলে অবশ্যই আপনাকে এক জায়গায় বসিয়ে দুজনে মিলে কথোপকথনের দ্বারা আপনাকে সেই ভুল জায়গাগুলোকে ঠিক করতে হবে, বুঝতে হবে একে অপরকে, কখনোই মাথা গরম করে নয়, ঠান্ডা মাথায় সে কি চায়, আপনি কি চান, উভয়ের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং ভাব তৈরি করতে হবে। এগুলো করুন, দেখুন অবশ্যই পারবেন। আমি না বলছি না যে এই চারটে পয়েন্টই আপনার ভাঙা প্রেমকে জোড়া লাগাতে পারে, এই চারটে পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। যদি একটা ভাঙা প্রেমকে আপনি জোড়া লাগাতে চান, তাহলে এই চারটে পয়েন্টকে আপনাকে মাথায় রেখে এগোতে হবে। তারপর নেক্সট আপনি কিন্তু আস্তে আস্তে আরও পদ্ধতি জানতে পারবেন। এটা আমরা আজকে ফার্স্ট টাইম এই ভিডিওটা নিয়ে এসেছি। যদি আপনাদের ভালোবাসা পাই, যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই কমেন্ট করুন, নেক্সট পার্ট আনবো, আর নেক্সট পার্টে আরও কিছু টিপস আপনাদের দেব, যেগুলোর দ্বারা আপনারা আরও উপকৃত হতে পারেন। কারণ আজকের এই জগতে, আজকের এই লাইফে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে একটা জিনিস বারংবার ঘটছে, সেটা হচ্ছে প্রেম ভেঙে যাওয়া। অহরহ প্রেম হচ্ছে, অহরহ প্রেম ভেঙে যাচ্ছে, আর সেই ভাঙা প্রেম অনেকে জোড়া লাগাতে চাইছেন কিন্তু পারছেন না। আর যদি সেখানে আপনি একজন এইরকম মানুষ হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।